अच्छा, पहले ज्वाइन करा ले, फिर अमल आचार्य जी बोले।
বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটি জিন্দাবাদ, খাড়গেজি জিন্দাবাদ, শুভঙ্কর সরকার জিন্দাবাদ, প্রিয়রঞ্জন দাসমুন্সী অমর রে। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস।
রাহুল গান্ধী, রাহুল গান্ধী, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের পরিবারের সম্পূর্ণভাবে আইনি পথে কংগ্রেস পরিবারের সদস্য হলেন ফর্ম পূরণের মধ্যে।
আমি প্রথমে আমার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাবো আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এআইসিসি এ রাজ্যের অবজারভার মীর সাহেবকে, তিনি আজকে আমাদের এই জয়েনিং এর জন্য তিনি সময় দিয়েছেন। আমাদের রাজ্য সভাপতি এবং আমাদের জেলা সভাপতির অনুরোধে তার হাত দিয়ে আজকে আমাদের জয়েনিং করিয়েছেন। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গৌরবের বিষয়। আমি সম্মানীয় রাজ্য সভাপতি শুভঙ্কর বাবু এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি মহিন্দা এবং প্রদেশ কংগ্রেসের যারা কর্মকর্তা কার্যকর্তা এখানে আছেন এবং আমাদের জেলার নেতৃত্ব তুষার ভাই সহ যারা এখানে এসেছেন, আমরা যারা আজকে অনেক জয়েনিং, কিন্তু আজকে লিডারশিপ হিসাবে আমি আমার রাজনৈতিক সহকর্মী ভাই আব্দুল সামাদ এবং আমাদের রাজনৈতিক সহকর্মী বিভিন্ন পদাধিকারী, তারা, আমি সেটা বলে সময় নষ্ট করছি না, লিস্ট আছে, আপনারা হয়তো জেনেও যাবেন, জামিন মুর্মু, প্রশান্ত বর্মন, অশোক দাস, গোলাম মুর্তুজা ও জাকির হোসেন। অফিসিয়ালি আমরা সাতজন আজকে এই অনুষ্ঠানে রাজ্য এবং এআইসিসির নেতৃত্বের হাত দিয়ে আজকে জয়েন করলাম। একথা অস্বীকার করার নেই যে আমরা সবাই কংগ্রেস ঘরানার রাজনীতিতে ছিলাম এবং কংগ্রেসের রাজনীতিতে ছাত্র যুব প্রিয়দা মহিন্দার নেতৃত্বে ওই জেলায় আমরা ছাত্র যুব রাজনীতি করতাম। বামফ্রন্ট আমলে আমাদেরকে ওই জেলায় বামফ্রন্ট কায়েম করতে পারেনি। সাংগঠনিক জোরে, সততার জোরে, মানুষের শক্তিতে, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য আমরা লড়াই করেছি, যেটা আমরা প্রিয়দার নেতৃত্বে, মহিন্দার নেতৃত্বে ওই জেলায় সংগঠিত করতে পেরেছিলাম। 1998 সালে আগে বর্তমান পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভাপতি ছিলেন। আমিও তখন যুব কংগ্রেসের ব্লকের সভাপতি ছিলাম। যুব কংগ্রেসের বিরাট র্যালি, তাকে নিয়ে আমি তার কুচবিহার থেকে কাকদ্বীপ যাত্রা ইটাহারে সব থেকে বড় র্যালি করিয়েছিলাম। 1998 সালে তিনি তৃণমূল গঠন করেন। আমি তখন তার হাত ধরেই 1998 1 জানুয়ারি তৃণমূলে যাই। তারপর থেকে 24টা বছর তৃণমূল সংগঠনকে শক্তিশালী করে 11 সালে বিধানসভায় এলাম, 11 থেকে 16, 16-তে আবার এলাম, জেলার দায়িত্ব দিল, জেলাকে তৃণমূল বানিয়ে দিলাম। 21 সালে কি হলো না, হাওলা গাওলা তো কিছু করিনি আমি, আমার টিকিট হলো না, রাজনীতি থেকে বসেই থাকলাম। মহিন্দা আমাকে বারবার বলছিল, আমার বিকল্প নেই। আমি দাদা কংগ্রেসের কথা তো মনেই আছে, কংগ্রেস তো আদর্শে আছে, কংগ্রেস তো স্বাধীনতা সংগ্রামী দল। আমার বাপ ঠাকুর দাদা স্বাধীনতা সংগ্রামী করে পেনশন পেত, মারা গেছে। আমি সেই ঘরের ছেলে। আমি গেলে জাতীয়তাবাদী আদর্শে আমি কংগ্রেসেই যাব। রাহুল গান্ধীর নেতৃত্বে, সোনিয়া গান্ধীর নেতৃত্বে, মীর সাহেবের নেতৃত্বে, শুভঙ্কর বাবুর নেতৃত্বে, মহিন্দার নেতৃত্বে আমরা তাই কংগ্রেসের উপর আস্থা রেখে কংগ্রেসে যোগদান করলাম। এখন অনেকেই বলছে যে ঘরের ছেলে ঘরে, মহিন্দা বলেছে, এটা বাস্তব, এটা অস্বীকার করার কিছু নেই। এটা আমাদের ঘর বাপ আছে, আমরা ঘরের ছেলে, আমরা ঘরে এসেছি মানুষের কাজ করার জন্য। আর যে তৃণমূল আমরা তৈরি করেছিলাম, যে তৃণমূল স্বপ্ন দেখছিলাম, আমি জানি না সেই তৃণমূলটা কি আছে।
এই তৃণমূলটাও নেই আমার অভিজ্ঞতায় বলে, আপনারা বুঝবেন, কিন্তু আমার মনে হয় সেই তৃণমূল নেই যে তৃণমূল আমরা তৈরি করেছিলাম, যে তৃণমূল আমরা দেখেছিলাম, যেভাবে আমরা কাজ করেছিলাম। আজকে তৃণমূলটা সেই তৃণমূল নেই। এটা আমি বলবো না, মানুষ বলবে। যাই হোক, আমার আর অন্য কিছু বলার নেই। আমি মীর সাহেবকে আবার কৃতজ্ঞতা জানিয়ে, আমার শ্রদ্ধা জানিয়ে, আমাদের শুভঙ্কর বাবুকে, আমাদের জেলার রাজ্য সভাপতিকে এবং মহিতাকে আমার শ্রদ্ধা এবং আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার এমনি কথা শেষ করছি। আগামী দিনে কাজ হবে, কাজের সঙ্গে কথা হবে, কথা কম কাজ বেশি ভালোবাসবেন। আমার অনেক সহকর্মীরা ইটাহার থেকে এসছে, আমি না করেছিলাম যে এতদূর রাস্তা, 400 700 800 কিলোমিটার রাস্তা, মানেনি, যে যার মতো গাড়ি ঘোড়া এটা করে চলে এসছে। প্রায় 100 মতো সহকর্মী এখানে এসছে। কি করবো? হ্যাঁ,
অমলবাবু, আপনি জন্মলগ্ন থেকে তৃণমূলে,
অমলবাবু, প্রশ্ন আছে, আপনি কথা বলতে গিয়ে বললেন যে আপনি তৃণমূল কংগ্রেস আপনারা তৈরি করেছিলেন, টিকিট দেয়নি, জন্মলগ্ন থেকে ছিলেন, কংগ্রেস আপনার মনে ছিল।
জন্মলগ্ন।
যদি কংগ্রেস আপনার মনেই ছিল তাহলে কংগ্রেসে না থেকে তৃণমূলটা তৈরি করলেন কেন? আর টিকিট পাননি, আমার কথাটা শেষ হয়ে যায়, আর টিকিট পাননি বলেই কি আপনি কংগ্রেসে আবার এলেন?
না
মানে টিকিট পাবেন বলে
আর বলছেন
না না,
ইলেকশনের আগে আগে?
যে সেই তৃণমূল আর নেই, এটা কেন বলছেন সেটা?
আপনারা সেটা দেখতে পাবেন, কারণ যে জিনিসগুলো আপনারা প্রতিনিয়ত টিভির পর্দায় এবং খবরের কাগজে দেখছি।
না, আমার প্রশ্নটা অন্য ছিল, আমার প্রশ্নটার উত্তরটা একটু দিয়ে দিন।
একটা প্রশ্ন হোক, হ্যাঁ, টিকিট পাওয়া না পাওয়াটা বড় কথা নয়, মানুষের কাছে একটা সান্ত্বনাটা বড় কথা।
আমি আগে করেছি, আপনি আমার প্রশ্নটার আগে উত্তর দিন।
যদি দল কাউকে পরিবর্তন করতেই পারে, কিন্তু তাকে গিয়ে তো বলবে যে তোমার ভাই এখানে হবে না, তোমাকে অন্য কাজ করাবো বা এই কিছু, সান্ত্বনাও কি পাওনা নয়?
মানে ইলেকশনের আগে আগেই সেই সান্ত্বনাটা চেয়েছিলেন, ইলেকশন তো সামনে,
আর ইলেকশনের পরেও টিকিট দেওয়ার, অন্যকে দেওয়ার পরেও তো আপনি বলতে পারতেন। তা আপনি টিকিট এবার আপনাকে দেওয়া হলো না, আপনি দলের কাজ করুন বা কিছু।
মানে কষ্ট পেয়েছিলেন, অভিমান হয়েছে তৃণমূলের ওপর।
অবশ্যই এটা তো অস্বীকার করার কোনো ভুল, আমি তো মানুষ, আমারও তো একটা মন আছে, বিবেক আছে।
তৃণমূলের কি পরিবর্তন দেখছেন এখন ভাই? একটু সাইড।
আপনারা দেখবেন, ওটা আমি ভেঙে বলবো পরে। আপনারা এমনি টিভি পর্দায় বহু দেখছেন, মানে হুমকি চুমকি আর পুলিশ প্রশাসন না থাকলে তৃণমূল কোথায় যাবে আপনারা কি দেখবেন?
মানে যে সময়টায় আপনি আপনার জেলায় রাজনীতি তৃণমূলের হয়ে করেছিলেন, সেই সময় ওই জেলাতেও প্রচুর কংগ্রেস কর্মী মার খেয়েছেন, খুন হয়েছে, সেই সময় আপনার মন কেঁদেছিল?
এক ভুল কথা, ভুল কথা, ভুল কথা। উত্তর দিনাজপুর জেলার রেকর্ড খুঁজবেন, রাজনৈতিক সংঘর্ষ ওখানে কম হয়েছে সব জেলা থেকে।
বিশেষ করে আমি যতদিন দায়িত্বে ছিলাম জেলায়, ওই ধরনের রাজনীতি হয়নি।
মানে কেউ কোনো রকম ডিস্টার্ব করেনি?
না, আমরা পলিটিক্যালি একটা অন্য পার্টি করতে পারে, আমার ইটাহারে তো বটে, জেলাতেও অন্য পার্টি করলে তার সঙ্গে যে আমার সম্পর্ক নেই সেটা নয়, রাজনৈতিক সম্পর্ক নেই, কিন্তু সামাজিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের ছিল। আপনি দেখবেন রেকর্ড খুঁজে উত্তর দিনাজপুর জেলায় আমাদের এই টার্মটা, আমি জেলা প্রেসিডেন্ট থাকাকালীন পলিটিক্যাল সংঘর্ষ খুব কম, হয়তো অন্য কোনো কারণে সংযোগ ইয়ে হয়েছে।
এখন তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়তে পারে?
হ্যাঁ,
এখন তো তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়তে পারবে।
লড়বো তো, অবশ্যই লড়বো। কংগ্রেসের দেখানো পথ, কংগ্রেসের বলা পথই হবে আমার পথ।
অমলবাবু, টিকিট না পেলেও তো কাজ করা যায়, আপনি কি কাজ করার সুযোগও পাননি? সেটা
তো পাইনি তো। আপনি একবার জিজ্ঞাসা তো করতে যাননি, আপনি একবার সান্ত্বনা দিতে যাননি।
কংগ্রেস ছেড়েছিলেন কেন? কংগ্রেস ছেড়েছিলেন।
বললাম তো,
বলছি পার্থ চট্টোপাধ্যায় তো ফিরে এলেন।
এসছে তো আবার।
না, পার্থ চট্টোপাধ্যায় তো ফিরে এলেন এবার, তারপর কি বলবেন এদের?
হ্যাঁ তো কি বলবো আবার, বিচারে বিচার হবে। জামিন তো মানুষ পাবেই, একদিন না একদিন জামিন পাবেই। কেউ 3 বছর পরে পায়, কেউ 4 বছর পরে পায়। আপনাদের একটা চ্যানেলে দেখছিলাম, আপনার মধ্যে একজন দিদিভাই বলছিল চ্যানেলে যে কয়দিন আগে শুনলাম তৃণমূলের কি আজমল নাকি সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক নাকি প্রেসিডেন্ট ছিল, জানি না, আমার ঠিক মনে নেই, নারী পাচারকারী ধরা পড়েছে, তারপরে বাড়ির থেকে ইডি কত কোটি টাকা তুলেছে, হ্যান ত্যান। তো ওই ভদ্রমহিলা বলছিলেন আর কি খাবে, রেশন খেলো, কয়লা খেলো, গরু খেলো, চাকরি খেলো, এখন নারী খাবে নাকি, নারী পাচারকারী। দলটা কি আছে?
26-এ তো বিধানসভা নির্বাচন, আপনার জেলায় মূলত কার বিরুদ্ধে লড়বেন, সিপিএম নাকি তৃণমূল?
তৃণমূলের বিরুদ্ধে, 100% তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে।
শুভঙ্করদা, পার্থ চ্যাটার্জি বলছেন।
বিজেপি ওখানে খুব কম, মূলত লড়াই হবে তৃণমূল ও কংগ্রেসের, আর বিজেপি তো আছেই।
ওই জেলার তিনি এমন একজন কাণ্ডারি যিনি এক সময় কংগ্রেসের সভাপতি হিসাবে জেলায় নেতৃত্ব দিয়েছেন, আজকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব দিয়েছেন, জেলা সভাপতি হিসাবে বিধায়ক থেকেছেন। তিনি আজকে মোহিত বাবুর সঙ্গে প্রদেশ দপ্তরে এসছেন সমস্ত সাথীদের নিয়ে। রাহুল গান্ধীর আদর্শ নীতি, খাড়গেজির চলার পথ তিনি বেছে নিয়েছেন এবং সেই কারণে আমাদের সাধারণ সম্পাদক, এখন আমরা মোহিত বাবুকে আমার পরে দেবো, তারপরে আমাদের সাধারণ সম্পাদক তিনি বলবেন যে কংগ্রেস পরিবারের সঙ্গে যুক্ত হচ্ছেন। কিসের জন্য যুক্ত হচ্ছেন? বাংলার উন্নয়ন এবং বাংলার যে অবিচার অনাচার হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য। সেই কারণে আমি এখন জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তকে বলবো যে তিনি বলুন এবং তারপরে মীর সাহেব আপনাদের সামনে আমাদের যে পরবর্তী যোগদানের পর্ব সেটি সমাপ্ত করবেন এবং তারপরে অমল আচার্য মহাশয় সবার পক্ষ থেকে তিনি বিশদভাবে কংগ্রেস পরিবারের সঙ্গে যে যুক্ত হলেন সে ব্যাপারে তার কথা তুলে ধরবেন। তার কারণ আজকে দেশের সংকটময় অবস্থায় দাঁড়িয়ে বাংলার এই যে অন্ধকার পরিবেশ থেকে মুক্তি পাওয়ার জন্য যে লড়াই সারা ভারতবর্ষে রাহুল গান্ধীর নেতৃত্বে হচ্ছে, তাতে তারা যোগদান করে এই বাংলাকে, এই ভারতবর্ষকে শক্তিশালী করতে চান। মোহিত সেনগুপ্ত।
নমস্কার। আমরা এই মুহূর্তে প্রদেশ কংগ্রেস অফিসে আমরা আসছি। আমাদের সামনে উপস্থিত আছেন আমাদের সম্মানীয় এআইসিসি সাধারণ সম্পাদক, আমাদের পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেসের ইনচার্জ সম্মানীয় আমাদের গোলাম নবী মীর সাহেব, উপস্থিত আছেন প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় শুভঙ্কর সরকার মহাশয়, উপস্থিত আছেন আমাদের জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষার গুহ, উপস্থিত আছেন আমাদের সুমন রায় চৌধুরী জেনারেল সেক্রেটারি প্রদেশ কংগ্রেস, উপস্থিত আছেন আশুতোষ চ্যাটার্জি জেনারেল সেক্রেটারি প্রদেশ কংগ্রেস, পার্থ ভৌমিক প্রদেশ প্রচার, আব্দুল সামাদ পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন ইটাহারের, এবং যিনি আজকে আমাদের জয়েন করবেন তিনি বিগত কংগ্রেসের হাতে খড়ি রাজনীতি প্রিয়রঞ্জন দাসমুন্সির ঘনিষ্ঠ সময় ছিল ইটাহারে, তার নেতৃত্বে ইটাহারে আমরা জেলা পরিষদ পেয়েছিলাম, 3টা সিট দিয়েছিলাম বামফ্রন্ট আমলে। প্রিয়রঞ্জন দাসমুন্সির নেতৃত্বে সেই হয়েছিল। তার পরবর্তী 11 সালে তিনি অমল আচার্য তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং তৃণমূল কংগ্রেস হয়ে দুবার বিধানসভার সদস্য হন এবং তারপরে সচিব হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের এবং দীর্ঘদিন সভাপতি ছিলেন আজকে তৃণমূল কংগ্রেসের। ওনাকে আমরা 1.5 বছর তাকে বুঝিয়েছি, ওনাকে সাইফার করেছিলেন, তৃণমূল কংগ্রেস বসিয়ে রেখেছিলেন। আমরা বলেছি কংগ্রেস ছাড়া বিকল্প নেই, ভারতবর্ষের কংগ্রেস পারে একমাত্র সাম্প্রদায়িক শক্তিকে আজকে যে হারে ভারতবর্ষে বিভাজন রাজনীতি করছেন মোদী এবং শাহ, তাদের বিরুদ্ধে যেভাবে আমাদের সম্মানীয় কংগ্রেস নেতা, বিরোধী দলের নেতা, লোকসভার আমাদের রাহুল গান্ধীজি যেভাবে লড়াই করছেন সারা ভারতবর্ষে, তার কাজে অনুপ্রেরণা প্রেরণা যুগে তার কাজ দেখে আজকে আমাদের অমল আচার্য কংগ্রেস যোগদান করছেন। এটা কয়েক মাস আগে হওয়ার কথা ছিল, কিন্তু উনি সমস্ত ইটাহারে ব্লকে ব্লকে কংগ্রেসের নামে সম্মেলন করেছেন, কংগ্রেসের নামে মিটিং করেছেন সারা ইটাহারে ব্লকে 14টা অঞ্চলে, তারপরে ইনি 12টা অঞ্চলে, তারপরে উনি কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন। আমরা অনেক সময় যোগাযোগ করেছি আমাদের সম্মানীয় সভাপতি শুভঙ্কর সরকার, আমাদের কাছের লোক পার্থের সঙ্গে একটা সময় দেওয়ার জন্য, কিন্তু আমাদের সম্মানীয় মীর সাহেব ব্যস্ত ছিলেন, কাশ্মীরে বিধানসভা চলছিলেন, উনি ওখানকার পরিষদের নেতা, ওনার সময় লাগবে না, আজকের সময় লাগবে। যাই হোক, আজকে মীর সাহেব তার কার্যক্রম ছেড়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রদেশ কংগ্রেসে আসছেন একমাত্র অমল আচার্য জয়েনিং দেওয়ার জন্য। অমল আচার্য একটা জয়েনিং করলে আমাদের উত্তরবঙ্গে বিরাট সাড়া পড়বে, উত্তর দিনাজপুর তো বটেই, উত্তরবঙ্গ বিরাট সাড়া পড়বে কংগ্রেসের। আজকে অমল আচার্য খালি ইটাহারের নেতা না, অমল আচার্য আমরা আমাদের উত্তরবঙ্গের নেতা, যে সময় সিপিএম এর বামফ্রন্টের বিরুদ্ধে যেভাবে লড়াই করে আর তিনবার তিনটা প্রধান ছিলেন, তাকে ফাঁসানোর বহু চেষ্টা হয়েছিল সিপিএম থেকে, তার প্রাণনাশের হুমকি হয়েছিল, তার বিরুদ্ধে গুলি করেছিল নকশালরা সেই সময় বামফ্রন্টের আমলে। আমরা পাশে ছিলাম, প্রিয়রঞ্জন দাস মুন্সির মতো নেতা ছুটে গিয়েছিলেন তাকে দেখার জন্য, এবং আজকে সেই প্রিয়রঞ্জন দাস মুন্সির শিষ্য অমল আচার্য তার পুরনো ঘরে, আমাদের ঘরের ছেলে, পুরনো জায়গায় আবার ফিরে আসছেন। আমরা তাকে সাদরে অনুরোধ জানাচ্ছি। আমাদের এই মুহূর্তে এখনই আমাদের মীর সাহেব অমল আচার্য এবং সামাদকে কংগ্রেসের পতাকা দিয়ে তাকে বরণ করা হবে এবং কংগ্রেসের নীতি আদর্শকে মেনে নিয়ে আজকে যেভাবে রাহুল গান্ধী, প্রিয়ঙ্কা গান্ধীজি এবং খার্গেজি সারা ভারত লড়াই করেছে আজকে বিজেপির বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে, তার বিরুদ্ধে প্রেরণা থেকে আজকে আমাদের দলে আসছেন অমল আচার্য। তাই ঐতিহাসিক মুহূর্তে আমি মীর সাহেবকে ধন্যবাদ জানাবো, তাদের কতটা কাজ ফেলে দিয়ে আজকে আমাদের প্রদেশ কংগ্রেস অফিসে আজকে অমল আচার্য জয়েনিং এর ব্যাপারে আসছেন এবং আজকে শুভঙ্কর সরকার সংগঠনের সভাপতি, তাকে আমি স্বাগত অভিনন্দন জানাবো দুজনকেই। আজকে আমাদের এত বড় কাজ, এত ঐতিহাসিক সিদ্ধান্ত আজকে অমল আচার্যকে নিয়ে আমি এই মুহূর্তে মাইক্রোফোন তুলে দিচ্ছি আমাদের সম্মানীয় মীর সাহেব, তাকে জয়েন করাবেন অমল আচার্যকে। আজকে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার, আপনাদের কাছে জানাই যে প্রিয়রঞ্জন দাশমুন্সির সেই ঐতিহাসিক মাটি, যে মাটি থেকে অমল আচার্য মহাশয় আজকে এসে কংগ্রেসের পতাকা গ্রহণ করবেন এবং আগামীকাল এবং আগামী পরশু মানে 13 তারিখ, 14 তারিখ, 14 তারিখ হলো প্রিয়রঞ্জন দাশমুন্সির হচ্ছে জন্মদিন। তার ঠিক জন্মদিনের আগে তার শিষ্য যারা, সেই একদিকে মোহিত সেনগুপ্ত, একদিকে অমল আচার্য, নিশ্চিতভাবে কংগ্রেসকে শক্তিশালী করবে। তাই আমাদের নেত্রী, ওয়ার্কিং কমিটির সদস্য এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং রায়গঞ্জের থেকে তিনি বিধায়ক ছিলেন, গোয়ালপোখর থেকে সাংসদ ছিলেন, তিনি আসতে পারেননি, আজ আসার কথা ছিল। দীপা দাসমুন্সী তিনি একটি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। সেই শুভেচ্ছা বার্তাটি হলো, আজ শ্রী অমল আচার্য কলকাতায় প্রদেশ কংগ্রেস অফিসে কেন্দ্রীয় রাজ্য এবং উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের নেতৃত্বের হাত থেকে জাতীয় কংগ্রেসের পতাকা ধরে পুনরায় উত্তর দিনাজপুরে জেলা কংগ্রেসের আঙিনায় ফিরে আসছেন জেনে ভালো লাগছে। আক্ষরিক অর্থে শ্রী আচার্যের এই ফিরে আসা ইটাহার ব্লক কংগ্রেস সহ জেলা কংগ্রেসের সংগঠনকে যে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করবে তা বলার অপেক্ষা রাখে না। আগামী বছরে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্তর সঙ্গে যোগ্য সঙ্গ রেখে দেবেন এই আশা রেখে এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের দলে তার পুনরাগমনে তাকে শুভেচ্ছা জানাই। এবং আমি মনে করি তার যে ডাইনামিক লিডারশিপ, সেই ডাইনামিক লিডারশিপে আজকে সারা বাংলায় উত্তর দিনাজপুরের সঙ্গে সঙ্গে তার যে কর্মক্ষমতা তা তিনি কংগ্রেসের সঙ্গে নিয়ে কংগ্রেসকে শক্তিশালী করবেন। দীপা দাসমুন্সী, দিল্লি।